আজকে বলবো এই টাইম ফুলটা কেন সকাল হওয়ার পর, সূর্যদেব ওঠার পর কেন ফোটে, এই কারণটা আজকে তোমাদের বিশ্লেষণ করব। সাথে থাকো এবং এর সম্পূর্ণ পরিচর্যা, মাটি, টব সব কিছু নিয়েই আজকের ভিডিও। সাথে থাকো, স্কিপ করবে না।
খুব সকালবেলায় এখনও বৃষ্টি ছাড়েনি, মেঘ মেঘ হয়ে আছে। পরিবেশটা খুব সুন্দর, সবুজে ভরা। আজকে তোমাদের একটা খুব সাধারণ গাছ দেখাবো, যে গাছে একদম বিনা যত্নেই বড় হচ্ছে। কি সেই গাছ, কি তার পরিচর্যা, তো চলো দেখাই।
নমস্কার, আমি সুলেখা, আর তোমরা দেখছো হবি অফ সুলেখার চ্যানেল। দেখো, ফেলে দেওয়া জিনিসের ওপর কত সুন্দর প্রভাব বিস্তার করেছে এই ফুল। অনেক রকমের হয়, রং বেরঙের, সিঙ্গেল, ডাবল। হ্যাঁ, আজকে যে ফুল নিয়ে তোমাদের আলোচনা করব সেই ফুলটার নাম হচ্ছে পর্টুলাকা মসরোজ বা টাইম ফুল। এক একজন এক এক রকম নামে ডাকে। আজকে আমি ওই ফুল সম্পর্কে তোমাদের কিছু ধারণা দেব। এই ফুলটা যে পাত্রেই লাগাও না কেন সেই পাত্রেই ওরা প্রভাব বিস্তার করবে এবং তার সৌন্দর্যটা তুলে ধরবে। আমার বাড়িতে গাড়ির টায়ার ছিল 1 2 4 5টা, দেখো সেই টায়ারে আমি লাগিয়ে দিয়েছি। এর আগের বছর ছাদে ছিল, এবছর আমি নিচে নিয়ে এসেছি। এগুলো একদমই সাধারণভাবে হয়। প্রথমেই আসি এদের টব নির্বাচন। টব বলতে তোমরা যেখানেই লাগাও না কেন, সেটা ফেলে দেওয়া ঝুড়ি, টব বা এরকম কোনো বাড়ির যেটা কাজে লাগছে না তার মধ্যে কিন্তু এরা হয়ে যাবে। আর যখন শীতকাল, শীতকালে এদের চেহারা কিন্তু দেখা যায় না, এরা একদম ঘুমিয়ে থাকে। গরমকালে ওদের চেহারাটা আস্তে আস্তে একটু সুন্দরভাবে বেড়ে ওঠে। মানে একটা ডাল থেকে যে কতগুলো ডাল হয় সেটা যারা এই গাছটাকে নিয়ে থাকে তারাই জানে। সত্যি শীতের সময় এদের অবস্থা খুব খারাপ হয়ে যায়, কিন্তু এখন গরম পড়তে না পড়তেই কত শাখা প্রশাখা বিস্তার করছে। তাহলে এদের হলো টব নির্বাচন। তারপরে বলবো এদের রাখবো কোথায়। এরা সম্পূর্ণ রোদ্রে থাকে, কোনো সমস্যা নেই, তবে একটু জল দেখে দিতে হবে। হার্ডি গাছ না, খুব নরম। এরা বিরুৎ জাতীয়, এদের কাণ্ডটা রসালো। দাঁড়াও আমি একটা কাণ্ড তুলে দেখাচ্ছি। এই দেখো, একদম নরম, টুকটুক করে ভেঙে যাচ্ছে, টুকটুক করে ভেঙে যাচ্ছে। তাহলে এদের খুব সাবধানে আমাদের লাগাতে হবে। মাটি কি করব? মাটি একদম সাধারণ, গোবর সার আর একটু মাটি মিশিয়ে লাগিয়ে দাও, অথবা তোমার বাড়িতে যদি কোনো কম্পোস্ট সার থাকে, যেভাবে Hobby Of Sulekha দেখিয়েছে সার তৈরি, ওই রকম সার বা সবজির খোসা ওই পচা অংশ শুকিয়ে মাটির সঙ্গে মিশিয়ে লাগিয়ে দাও, ব্যাস হয়ে গেল। তাহলে হলো টব নির্বাচন, তারপরে কোথায় রাখবে, তারপরে হলো মাটি। এবার আসছি এদের খাবার দাবার। এদের খাবার দাবার কিছু লাগে না, শুধু জল দিই আর মাঝে মাঝে ওই সবজি ভেজানো একটু জল দিলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না। মানে এদের বিনা পরিচর্যাতেই এদের বড় করে তোলা যায়। যেমন আমরা অন্যান্য গাছে যে ফাঙ্গিসাইড বা ইনসেকটিসাইড দিই, এদের লাগে না, কিচ্ছু লাগে না। একদম কি বলবো, বিনা পরিশ্রমে বিনা পয়সায় গরমকালের বাগান সাজানোর একটা খুব সুন্দর ফুল। টাইমে টাইমে ফোটে, টাইমে আবার নষ্ট হয়ে যায়। এদের কোনো জ্বালা নেই। তবে একটা কথা কি, এই ফুল যে তুলে মনে করব যে ঠাকুরকে দেবো বা কিছু, সেটা আর হয় না, তুললেই কেমন নেতিয়ে যায়। তাই এদের মোটামুটি বাগানে থাকাটাই শ্রেয়। তাহলে দর্শক বন্ধু বুঝতেই পারছো যে আমরা টাইম ফুলটাকে যে কোনোভাবে আমরা রাখতে পারি বা এবার আসছি, দুই ধরনের হয়। এক ধরনের দেখো, এইটা দেখতে পাচ্ছ, আমার কাছে দুই ধরনের আছে। এই একটা দেখো ছোট ছোট পাতা, অনেকে আবার এই পাতা থেকেও গাছ তৈরি করছে। আর আমরা কিভাবে করি সেটা তোমাকে বলতে চলেছি। চলো আর একটা জায়গায় যাই। এই যে দেখছো সাধারণ মাটি, এই মাটি কিছু না, এই দেখো প্রথমে একটা ঝুড়ি নিতে হবে, এই মাটি এমনি এরম করে দিতে হবে। আমার রেডি করাই থাকে, সব সময় মাটি রেডি করা থাকে। এই মাটি নিয়ে নেব।
চলে এসেছি আমার ওপরের বাগানে। আমি একটা একটা করে ঝুড়িতে লাগিয়ে কতগুলো ঝুড়ি করেছি। আর এই দেখো আজকে তোমাদের দেখাবো ঝুড়িতে কিভাবে লাগানো হয়। এই দেখো এখন ঘুমোচ্ছে, সূর্যদেব উঠলেই তাপটা গায়ে পড়লেই এটা একটা চলন। আমরা বুঝতে পারি না যে কুঁড়ি হয়ে থাকে আবার ফুল ফোটে। হ্যাঁ, এটা একটা চলন বলে। উদ্ভিদের যে চলাফেরা তাকে চলন, আর প্রাণীদের যেটা চলাফেরা তাকে বলে গমন। এই চলনটা হচ্ছে ন্যাস্টিক চলন। ন্যাস্টিক চলন মানে এই যে দেখতে পাচ্ছ কুঁড়ি, এই কুঁড়িটা ঘুমিয়ে আছে এখন। যখন সূর্যের তাপ হবে, সেই তাপটা যখন গায়ে স্পর্শ করবে তখন পাপড়িটা খুলে যাবে। এটাকে বলে ফোটোন্যাস্টি। এটা এক ধরনের চলন, মানে তাপ পেলেই উদ্ভিদের ফুল খুলে যায়। এটা একটা বৈশিষ্ট্য। আমরা যেহেতু বইয়ের পাতায় পড়েছি তাই জানি কারণগুলো। তাই বন্ধুরা তোমাদেরকেও শেখাচ্ছি, তোমরাও জানো, তোমরাও জেনে তোমাদের ছোটদেরকে এগুলো শেখাও। অনেকে তো প্রশ্ন আসতেই পারে, কুড়ি হলো আবার ফুল ফুটলো, অথচ দেখো বেলার শেষে আবার নষ্ট হয়ে গেল, কেন হলো বুঝতে পারছো তো? তাপটা যতক্ষণ থাকবে তোরা থাকবে, ফুটে গেল তারপরে নষ্ট, ব্যাস। এবার তাহলে দেখো একটা একটা করে আমি কতগুলো ঝুড়ি লাগিয়েছি, আর বেশি না, 4টে 5টা করে গাছ লাগিয়েছিলাম, কতগুলো হয়ে গেছে। বললাম না, খুব সাধারণ পরিচর্যায় এই গাছটা আমরা বাড়িতে, আমাদের বাগানে, ব্যালকানিতে, যেখানে আবার অনেকে খুব সুন্দর করে ওপর থেকে নিচ পর্যন্ত বোতল দিয়ে করে, ওপরে হ্যাঙ্গিং করে। মানে এ গাছটা এমনই, তুমি একে যেভাবে মানাবা সেভাবেই মেনে যাবে। আমি এই গাছগুলো এবছর আমার গত বছর প্রায় 25টা কালার ছিল। এবছর আমি একটা নার্সারি থেকে একটা একটা করে ডাল কিনে নিয়ে এসেছিলাম, আর সাদাটা নিয়ে এসেছিলাম। একটা গাছের দামই 10টা টাকা, আর একটা ডাল যদি নিই সেটাও 10 টাকা। তাই আমি কিছু কিছু ডাল নিয়ে এসেছিলাম, আর আমাকে রফিকদা দিয়েছিল। রফিকদা এমন একজন মানুষ, তিনি শুধু দিতেই ভালোবাসেন। আমি গিয়েছিলাম ভিডিও করতে, দাদাভাই বললেন, সুলেখাদি আপনার যে যে কালারগুলো নেই আপনি নিয়ে নিন। সত্যি ওই দাদাদের থেকেই আমরা অনেক কিছু শিখতে পারি। আমিও তাই করি। আমার বাগানে যে মানুষ দেখতে আসে তাদেরকে প্রশ্ন করি, তোমার কোন গাছগুলো নেই? অবশ্য অ্যাভেলেবেল গাছগুলো, আমার অল্প আছে সেই গাছগুলো না, আমার যেগুলো বেশি আছে বলো কি নেই। তখন দেখে দেখে বলে, ম্যাম আমার এটা নেই ওটা নেই, সবগুলো ধরে ধরে দিয়ে দিই। এটাই হচ্ছে বাগানিদের ধর্ম। একটা বাগানিকে একটা গাছ দিলেই যথেষ্ট, সেখান থেকে আবার আরও তৈরি হয়। এই গেল ফুল ফোটা। এবার চলো রোপণ করা দেখাই। দেখো এটা আমার শেষ ঝুড়ি। শেষ ঝুড়িতে একটা তুলে দেখাবো। এই দেখো, দেখেছো তো কত সহজে মূল বেরিয়ে গেছে। মানে একটা করে ডাল যদি আমরা রোপণ করে দিই, ও না সেই হয়ে যাবে। এই হলো এদের খুব সহজ পরিচর্যা। দেখো এইটা আমি একটা মাত্র ডাল রোপণ করেছিলাম, তাই দেখো কি সুন্দর গাছ হয়ে গেছে। এটাকেই আমি প্রথমে রোপণ করে দেখাচ্ছি কিভাবে রোপণ করবে। এই যে এইভাবে এইভাবে একটা গর্ত করে নেবে, গর্ত করে নিয়ে এই যে দেখতে পাচ্ছ ডাল, এই ডালগুলো দিয়ে দেবে, ব্যাস। দিয়ে মাটিটাকে চেপে দেবে, ডালটা দিয়ে মাটিটাকে চেপে দেবে। তাহলে এইভাবে একটু আঙ্গুল দিয়ে গর্ত করে নিয়ে এই গাছগুলোকে লম্বা করে এইভাবে দিয়ে দিতে হবে, ব্যাস। গাছগুলোকে এইভাবে আবার দেখাচ্ছি, দেখো প্রথমে গর্ত করে নিয়ে এইভাবে দিয়ে দিয়ে নরম মাটি চেপে দেবে, ব্যাস হয়ে গেল। এবার দেখো এই গাছটা আমরা গ্রীষ্মে সারা গ্রীষ্ম রোপণ করতে পারি। এইভাবে কেটে নেবে, এইভাবে কাটবে। যে ডালগুলো তোমার বড় হয়ে গেছে এই ডালগুলো কেটে নেবে, কাটবে আর লাগাবে, কাটবে আর লাগাবে। তাতে কি হবে বলো তো? প্রচুর গাছ হবে, প্রচুর। যে ডালগুলো তোমার বড় বড় হয়ে গেছে সেগুলো ডালটা কাটো। আমার কাছে বিভিন্ন কালার একটা একটা করে আছে, আর সাদা কালার বেশি আছে। কোনো দর্শক বন্ধু যদি সাদা কালার নিতে চাও আমি দিতে পারবো, আর যে ডিপ রানি কালারটা দিতে পারবো। আর ওইগুলো
হ্যাঁ দিতে পারবো, এখনও 2 মাস পর দেবো, এখন হয়তো দিতে পারবো না, কারণ আমার একটা একটা আছে তো, আমার একটু বেশি হোক তাহলেই তোমাদের দেবো, আমার থাকলেই তোমরা পাবে। দেখো এই কাটা হয়ে গেল। এবার তুমি কি করবে, এই যে প্রথমে লাগিয়েছো এইভাবে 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 তুমি নিজের মতন করে গোল করে লাগিয়ে দাও। এই হয়ে গেল। এই দুটো করে ডাল লাগিয়ে দাও। লাগানো হয়ে গেল। দেখো মোটামুটি 7 দিনে দেখবার রূপ, 7 দিনের মধ্যেই মূলটা হয়ে যাবে এবং ফুলটাও ফুটতে লাগবে। আর আজকে যে কুড়িগুলো আছে সেগুলোও ফুটবে। বেলা হলে যদি সম্ভব হয় তো তোমাদের দেখাবো। আজকের ভিডিওটা একদম টব, মাটি, গাছ লাগানো, পরিচর্যা, ফুলটা কেন ফুটছে, ফুলটার নাম টাইম ফুল কেন, সব কিছুই দেখাতে পারলাম, বোঝা। কোনটা হলো গাছগুলো লাগিয়েছি, দেখো ফুলগুলো ফুটে গেছে। কেন ফুটলো? এদের মূল নাই, কেনই বা ফুটলো? এরা ফুটলো তার কারণ এই যে কুড়িগুলো ছিল সূর্যের তাপ পেয়ে ফটোন্যাস্টি চলন মাধ্যমে এরা ফুটে গেল। চলো দেখি গাছের ফুল কেমন লাগছে। এই দেখো রৌদ্র হয়েছে আর কি সুন্দর ফুটে গেছে, ভীষণই সুন্দর লাগছে দর্শক বন্ধু, খুব ভালো লাগছে। এইরকম করে ছাদে ফুল ফুটলে কার না ভালো লাগে, সত্যি সুন্দর। আজকে তোমাদের এই ভিডিওটা দেখালাম, কেমন হয়েছে অবশ্যই জানাবে। সকালবেলায় সব ফুল ফুটে গেছে, দেখো সবেই নতুন লাগিয়েছি তো, একটা ফুটেছে দেখছি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে। আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। বন্ধুরা, Hobby Of Sulekha channel কেমন লাগছে জানাবে, আর কি পেতে চাও সেটাও জানাবে। নতুন বন্ধু থাকলে আবদার রইল সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আবারও দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।